এটা হচ্ছে এসিআই কোম্পানির মিটমোর ক্যাটল ফিড। তো এটা আমি কতটুকু পরিমাণে দিচ্ছি সেটা সেটা আপনাদের আপনাদেরকে আমি আগে ভিডিওতে দেখাইছিলাম, আগে ভিডিওতে দিছিলাম দর্শক। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা এক পট পরিমাণ দিছিলাম। আমি যখন প্রথমে মোটা তাজা শুরু করি, আর আপনার আমার যে আগের গরুটা অনেকে দেখছেন, এক পট পরিমাণ দিলে তিনশো গ্রাম হয়। আমি তিনশো গ্রাম প্রথমে খাওয়াইছিলাম, কিন্তু এখন যেহেতু ঈদ সামনে চলে আসছে, আর অবশ্যই দর্শক আপনারা সাথেই থাকবেন, গোপন বিষয়টা সবকিছু এ টু জেড আজকে আপনাদেরকে জানাবো। চলেন খাদ্যগুলো দেখি। তো যারা অবশ্যই খুদে ভাত খাওয়াবেন তারা অবশ্যই যে কালো খুদটা খাওয়াবেন, এই কালো খুদটা সবচেয়ে ভিটামিন বেশি। পানি পানি কতটুকু পরিমাণে দেই সেটা আপনার লক্ষ্য রাখেন অবশ্যই। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আপনাদেরকে প্রতিবারের ন্যায় যে আমার যে সার গরুটা রয়েছে এটার আপডেট জানাইতে আবার নতুন করে আজকে ভিডিও শুরু করলাম। কেননা অনেকেই জানতে চাইছেন এটা যেহেতু ঈদুল আজহায় বিক্রি করে দিবেন, তাহলে বর্তমানে কিরকম পরিমাণে খাদ্য খাওয়াইতেছেন, কি খাদ্য খাওয়াইতেছেন, অন্য কোনো গোপন টেকনিক আছে নাকি, অনেক বিষয় কিন্তু অনেক ভাবেই জানতে চাইছেন। তো আজকে আপনাদের সব বিষয় খোলামেলা করে দিব, আসলে বর্তমানে আমি কিভাবে ঈদুল আজহা উপলক্ষে গরুটা মোটা তাজা করতেছি, কি কি খাদ্য খাওয়াইতেছি। চলেন দেখে নেই সেই খাদ্যগুলো আসলে কি খাদ্য দিয়ে বর্তমানে মোটা তাজা করতেছি। আর অবশ্যই দর্শক আপনারা সাথেই থাকবেন, গোপন বিষয়টা সবকিছু এ টু জেড আজকে আপনাদেরকে জানাবো। চলেন খাদ্যগুলো দেখি। এই দর্শক দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা খুদের ভাত। তো যারা অবশ্যই খুদের ভাত খাওয়াবেন তারা অবশ্যই যে কালো খুদটা খাওয়াবেন, এই কালো খুদটা সবচেয়ে ভিটামিন বেশি এবং চকচকা খুদ দেখে অবশ্যই আপনারা নেবেন না, কালো খুদটা নেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন আমি কতটুকু পরিমাণে খুদ খুদ দিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি এক কেজি চাউল রান্না করা হয়েছে, এক কেজি খুদ আর কি। এখানে আমি তিন বেলা খেলাবো এটা আর কি, এক কেজি তিন বেলা।
যেহেতু ঈদ সামনে, এই উপলক্ষে আপনারা কতটুকু দিতেছেন?
হ্যাঁ, এখন ঈদ সামনে বলেই আমি আপনি যে বেশি বেশি খাবার খাওয়াবেন তা না, বেশি খাবার খাওয়ালে আপনার গরুটা কিন্তু মনে করেন গ্যাস হইতে পারে। এই জন্য পরিমাণ মতো খাওয়াইতে হবে, যতটুকু সে লোড নিতে পারে ততটুকুই খাওয়াইতে হবে। এবং আরেকটা জিনিস আপনি লক্ষ্য রাখবেন, আপনার যে কাঙ্ক্ষিত গরুটার গোবর গুলোর দিকে লক্ষ্য রাখবেন, সে তার মানে গোবরটা কি কোন পর্যায়ে আছে, বেশি পাতলা পায়খানা করতেছে না পায়খানা ঠিক আছে, ওই অনুযায়ী আপনি খাদ্যটা কম বেশি করতে পারেন। তো দর্শক গেল, তারপরে আমি এখানে দিয়ে দিব ধানের কুড়াটা দিয়ে দেবো। অবশ্যই অবশ্যই আপনারা দেশি দেশি কুড়াটা সংগ্রহ করবেন, বাজার থেকে সংগ্রহ করবেন না, কেননা সেটার মধ্যে অনেক সময় কাঠের ভুসি টুসি থাকে। তো আমি কুড়াটা দিয়ে দেবো তিনশো তিনশো ছয়শো গ্রাম দেবো, এটা এক পট দিলে তিনশো গ্রাম হয়। এই তিনশো গ্রাম, এই যে তিনশো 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 ছয়শো গ্রাম গেল। তারপর দর্শক গেল এখানে রয়েছে, এই যে দেখেন এটা হচ্ছে এসিআই কোম্পানির মিটমোর ক্যাটল ফিড। তো এটা আমি কতটুকু পরিমাণে দিচ্ছি সেটা সেটা আপনাদের আপনাদেরকে আমি আগে ভিডিওতে দেখাইছিলাম, আগে ভিডিওতে দিছিলাম দর্শক। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা এক পট পরিমাণ দিয়েছিলাম। আমি যখন প্রথমে মোটা তাজা শুরু করি, আর আপনার আমার যে আগের গরুটা অনেকে দেখছেন, এক পট পরিমাণ দিলে তিনশো গ্রাম হয়। আমি তিনশো গ্রাম প্রথমে খাওয়াইছিলাম, কিন্তু এখন যেহেতু ঈদ সামনে চলে আসছে, ঈদের ফিতরের পর থেকেই আমি একটু খাবার বেশি বেশি দিচ্ছি। বেশি খাবার দিচ্ছি এই জন্য যে যাতে একটু তার পেটটা ভরে এবং একটু মোটা তাজা বেশি হয়, বেশি লাভের আশায় তো আমরা একটু বেশি খাদ্য খাওয়াইতেছি। তো দর্শক, এখন আমি খাদ্য খাওয়াইতেছি, এটা দিয়ে দেবো এক পট, তাহলে তিনশো, তিনশো, ছয়শো, এই দিয়ে দিব আরেকটা, নয়শো গ্রাম দিচ্ছি দর্শক। নয়শো গ্রাম হচ্ছে এসে ক্যাটল ফিড, নয়শো গ্রাম। তারপর গেল দর্শক, এই যে এটা হচ্ছে নালি,
আর এটা কি কাজ করে গরুর জন্য?
এই নালিটা খাওয়াচ্ছি। মনে করেন যে বর্তমানে কিন্তু প্রচন্ড তাপ, এই তাপের মধ্যে মনে করেন আপনি যদি নালিটা খাওয়ান তাহলে গরুটার পেট কিন্তু ঠান্ডা থাকে। তো মানুষ যেমন কুশাল বা আখ আখ খাইলে, আখের গুড় খাইলে মানুষের পেট ভালো থাকে, পেট ঠান্ডা থাকে, ঠিক সেম নালি নালি গুড় অর্থাৎ চিটা গুড় যদি আপনি খাওয়ান তাহলে গরুর পেট ঠান্ডা থাকবে। তো এটা দিয়ে দেবো আমরা, মোটামুটি বেশি দেবো না, পরিমাণ মতো দিব। এই যে দর্শক দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব দর্শক, এই পাশে আছে লবণ, লবণ মোটামুটি পঞ্চাশ গ্রামের মতো দিলে হবে। এই যে গেল। এখানে দর্শক আর কিছু কথা রয়েছে এবং কিছু গোপন টেকনিক রয়েছে, সাথে থাকেন। আবার খাদ্যগুলো আগে খাওয়াই, খাওয়ানোর পর আমি বিস্তারিত তথ্য আপনাদেরকে বলতেছি। দেখেন খাদ্যগুলো কিভাবে খাওয়াইতেছি। দেখেন দর্শক, পানি পানি কতটুকু পরিমাণে দেই সেটা আপনার লক্ষ্য রাখেন অবশ্যই।
পানির পরিমাণটা দিতে হবে কম নাকি?
অনেকেই পানি অবশ্য বেশি পরিমাণে দেওয়া যাবে না, দেখেন আপনার লক্ষ্য রাখেন কতটুকু পরিমাণে দিই। এই দেখেন ভালো করে মাখামাখি করে দিব। এই দর্শক দেখেন দর্শক কিভাবে আসলে দিই।
আর একটু পানি দেন ভাই।
আর একটু পানি দিতে হবে অবশ্যই, তাতে খাইতে সুবিধা হয় অবশ্যই, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
জি জি।
যে শুকনো থাকলে আবার অসুবিধা, আবার বেশি পানি দিলেও অসুবিধা। হ্যাঁ দর্শক, আমাদের আমাদের খাদ্য প্রস্তুত শেষ, এখন গরুটাকে আমরা দিব। দর্শক আপনারা যে গরুটা মোটা তাজা করবেন সেই গরুটা অবশ্যই কিন্তু দাতা হইতে হবে দর্শক। সেই গরুটা যদি দাতা হয় এবং আপনি তিন মাস মেয়াদি মোটা তাজা প্রকল্প হাতে নেন তাহলে কিন্তু লাভবান হবেন। তো দর্শক আমাদের এই গরুটা কিন্তু দাঁত নাই এখনো, এটা শাহিওয়ালের জাত, এটা এখনো দাঁত দাঁত হয় নাই, অথচ সেটাকে আমি করছি কি অল্প অল্প পরিমাণে খাদ্য দিয়ে মোটা তাজা করছি। আগের ভিডিওতে অনেকে দেখছেন কিরকম চিকন ছিল, এখন কিভাবে মোটা তাজা হয়েছে। আমি কিন্তু বেশি পরিমাণে ফিড দেই নাই, কিন্তু এখন একটু বেশি পরিমাণে দিচ্ছি, কারণ হচ্ছে এখন দাঁত মনে করো দাঁত ক্ষয় গেছে, দাঁত ভাঙবে, এই জন্য একটু বেশি পরিমাণে দিচ্ছি, তাতে অসুবিধা নাই। এখন এই গরুটাকে আমি কিভাবে মোটা তাজা করছি সেটা অনেকে জানেন, তারা আবার নতুন করে ভাবে বলতেছি। যখন গরুটা যখন দাঁত হবে তখন অবশ্যই কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে, লিভার টনিক খাওয়াইতে হবে, জিঙ্ক খাওয়াইতে হবে। এদিকে লক্ষ্য রেখে আপনার গরুটা মোটা তাজা করতে হবে। তো দর্শক, আহ এখন কোন টেকনিকে আমি মোটা তাজা করতেছি চলেন দেখে নেই সেই টেকনিক গুলো। আর আপনাদেরকে গোপন জিনিস, আমি গোপন জিনিসের কথা বললাম, চলেন সেই গোপন জিনিসটা দেখি। এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে আমার গোপন গোপন টেকনিক, এটাই গোপন টেকনিক।
এটাই গোপন টেকনিক।
আপনার গরুকে যত বেশি পরিমাণে ঘাস খাওয়াবেন দর্শক, যত বেশি পরিমাণে ঘাস খাওয়াবেন আপনার দানাদার খাদ্যের পরিমাণটা কম লাগবে, আপনার গরুটা অতি সহজে মোটা তাজা হবে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই যে ঘাস লাগাবেন, ঠিক আছে, এই ঘাস লাগিয়ে বেশি বেশি ঘাস খাওয়াবেন, বেশি বেশি ঘাস।
ভাই, এটা কি কি জাতের ঘাস? এটা
এটা হচ্ছে ভাই হাইব্রিড নেপিয়ার ঘাস, নেপিয়ার।
হাইব্রিড নেপিয়ার। এটার উপকারটা কি, কিরকম?
এটার মধ্যে দেখতে পাচ্ছেন ঘাসগুলো কত মোটা তাজা হয়েছে, দেখেন কত মোটা হয়েছে। এবং এই এটার মধ্যে শুধু ক্যালসিয়াম রয়েছে এবং প্রচুর পরিমাণে মনে করেন গরুর মোটা তাজা উপাদানগুলো রয়েছে। আপনি যদি এগুলো বেশি বেশি খাওয়ান তাহলে আপনার বেশি পরিমাণে দানাদার অবশ্যই লাগবে না। অবশ্যই এই ঘাসগুলা খাওয়াবেন। আমি বর্তমানে দেখতে পাচ্ছেন যে আগের ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে যে আমি অনেক কিছু খাওয়াইতেছি, অনেক আইটেম দিয়ে একটা আইটেম বানাইছিলাম, সেই বানাইয়ে সেটা খাওয়াই গরু মোটা তাজা করছি। কিন্তু ঘটনা হচ্ছে এখন কিন্তু বেশি কিছু আপনাদেরকে দেখাইলাম না। এখন দেখাইলাম কি অল্প পরিমাণে মনে করেন যে খাদ্য দেখাইলাম, কিছু পরিমাণে ফিড দিলাম, আর অন্য কিছু দেই নাই। কেন দেই নাই? আমি বেশি পরিমাণে দেখতে পাচ্ছেন এই ঘাস, বেশি পরিমাণে ঘাস খাওয়াচ্ছি। বেশি বেশি ঘাস খাওয়ানোর কারণে, যাতে এখন যেহেতু ঘাসের সিজন, এই জন্য অন্য বেশি পরিমাণে দানাদার খাদ্য খাওয়াইতেছি না। অবশ্যই আপনারা এই কাজটা করবেন। দানাদার খাদ্যের উপরে ডিপেন্ড করলে আপনাদের খামারে কিন্তু লস হতে পারে, এই জন্য ঘাসের উপরে ডিপেন্ড করতে হবে। তো আপনারা
আচ্ছা, এই ঘাসগুলো ঘাসগুলো খাওয়ার নিয়মটা কি, কিভাবে খাওয়াইতে, কি খেরের সাথে মিক্সার করেন নাকি?
অবশ্যই আপনারা আলাদাভাবে খাওয়াতে পারেন এবং খড়ের সাথে মিক্সার করে খাওয়াইতে পারেন। তো যাদের ঘাস একটু পরিমাণে কম রয়েছে তারা এই যে খড়ের সাথে ঘাস কাইটা মিক্সড করে খাওয়াবেন, এতে আপনার খড়টা মনে করেন যে খাইলো মোটামুটি, তাতে মনে করেন একটু ভালো হইলো আর কি। তো দর্শক, এটা হলো আপনার আমার আপনাদের কাছে আমাদের খামারের এই তথ্য। ঈদের যেহেতু বেশি দিন বাকি নাই, তো এই গরুটা আমি কত টাকা দিয়ে বিক্রি করি, কত টাকা লাভ লস হয় সেই তথ্য আপনাদেরকে জানাবো। আমাদের সাথেই থাকবেন, তাহলে জানতে পারবেন আসলে এই গরুটা আমি কত টাকা দিয়ে কিনছি, এ টু জেড বিস্তারিত তথ্য জানাবো। তো সাথেই থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম।